নমস্কার, প্রত্যেককে স্বাগত আজকের এই ক্লাসে। ইত্যাদি ও প্রভৃতির মধ্যে কি পার্থক্য রয়েছে, শ্রেণী বানানের মধ্যে দেখো পার্থক্য, মধ্যনয় ঋষিকার এবং দীর্ঘিকারে, কয় দীর্ঘি কি এবং কয় ঋষি কি এর মধ্যে কি পার্থক্য রয়েছে, যেগুলো না পারলে কিন্তু ইন্টারভিউতে ভীষণভাবে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। দন্তন ও মধ্যনয়ের মধ্যে পার্থক্য, দন্তস্ব, তালবস্য এবং মূর্ধন্যস্য এই বর্ণগুলি কোথায় কোনটি বসে, চন্দ্রবিন্দু এর ব্যবহার। তারপরে দেখো এক মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা, পাঁচটি ভাওয়েল রয়েছে এমন কয়েকটি ওয়ার্ডের নাম বলো, অঙ্ক সংখ্যা কি, শূন্যের আবিষ্কার কোন দেশে হয়েছে, অন্তস্থ অ ও অন্তস্থ জয়ের ব্যবহারের পার্থক্য কি, অ্যাপোস্ট্রফি কোথায় বসে। তাহলে তোমাদের সব বাংলা, ইংরেজি এবং অঙ্কের উপর বেসিক ডাউট আজকের এই ক্লাসেই হয়ে যাবে এবং প্রাইমারি ইন্টারভিউতে এই সংক্রান্ত কোনো প্রশ্ন করলে তোমরা অনায়াসে খুব সুন্দরভাবে উত্তর দিতে পারবে। প্রথমেই আমরা জানব ইত্যাদি ও প্রভৃতির মধ্যে পার্থক্য। দেখো, ইত্যাদি এটা কোন অর্থে ব্যবহার হয়? যখন আমরা কোনো কিছু সম্পর্কে বলছি যে আরও অনেক কিছু, আরও অনুরূপ কোনো বিষয় রয়েছে। সাধারণ কোনো তালিকা প্রস্তুত করার সময় যখন সমজাতীয় একাধিক জিনিসকে আমরা বোঝাতে চাই, যেমন কলম, পেন্সিল, খাতা, এই যে সবশেষে মানে আরও রয়েছে এরকম, আমি বাজার থেকে কলম, পেন্সিল, খাতা, বই, আরও মনে করলে যে আরও শিক্ষা সহায়ক উপকরণ কিনেছি। এবার সমস্ত কাউকে বলতে গিয়ে আমি সমস্তটা বলছি না, কয়েকটা উপাদানের নাম আমি বললাম বা কয়েকটা জিনিসের নাম বললাম এবং সবশেষে বলে দিলাম যে ইত্যাদি কিনেছি। বা বাজারে অনেক ফল রয়েছে, তার মধ্যে আমি আম, জাম, লিচু ইত্যাদি ফল কিনেছি। এবার দেখো প্রভৃতির ব্যবহার কোথায় হয়? এই যে অনুরূপ বা একই ধরনের অন্যান্য কোনো বিষয় বোঝাতে, যেমন মানুষ, গোষ্ঠী বা শ্রেণী বোঝাতে ব্যবহার হয়। উদাহরণটা দেখলে তোমরা বুঝতে পারবে। যেমন বই, খাতা এর শেষে ইত্যাদি ব্যবহার হয়, কবি এর শেষে প্রভৃতি ব্যবহার হয়। এবার আমরা জানবো শ্রেণী, তালব্যশয় রফলায় একার মধ্যনয় দীর্ঘী শ্রেণী ও তালব্যশয় রফলায় একার মধ্যনয় ঋষি, এই দুটোর মধ্যে পার্থক্য। প্রথমে দেখো তালব্যশয় রফলায় একার মধ্যনয় ঋষি শ্রেণী বলতে কি বোঝায়? আধুনিক প্রমিত শুদ্ধ বানানগত একটি শব্দ। বর্তমানে পাঠ্য বই, সরকারি নথি, শিক্ষাক্ষেত্রে এই শব্দটি ব্যবহার হয়। প্রাইমারিতে ব্যবহারযোগ্য, গ্রহণযোগ্য। আমরা যারা ডেমনস্ট্রেশন, প্রেজেন্টেশন করি তারা দেখবে যখন শ্রেণী লিখি কোনো বিষয়ে পড়াতে গিয়ে, তখন কিন্তু এই বানানটি লিখি আমরা। বর্তমানে এটির ব্যবহার লক্ষ্য করা যায়। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি, দেখো বানানটাতে শ্রেণী বানানটা কি রয়েছে।
এবার দেখো শ্রেণী, তালব্যশয় রফলা একার মধ্যনয় দীর্ঘি কোথায় ব্যবহার হয়? এটি হচ্ছে পুরনো, অর্থাৎ অতীতে ব্যবহার হতো, সংস্কৃত ঘেঁষা এটা একটা বানান, বর্তমানে এর ব্যবহার বিধি কম। যেমন দেখো এই যে উদাহরণ দেওয়া আছে, তালব্যশয় রফলা একার মধ্যনয় ঋষি এই শ্রেণী হচ্ছে আধুনিকতম বানান, আর তালব্যশয় রফলা একার মধ্যনয় দীর্ঘি এটা হচ্ছে পুরনো। তারপরে যেটা জানবো দেখো কয় দীর্ঘিকারে কি এবং কয় ঋষিকারে কি, এই দুটোর মধ্যে পার্থক্য কি, খুব ইম্পর্টেন্ট। দেখো উচ্চারণগত মিল এক রয়েছে কিন্তু পার্থক্য কিন্তু অনেক, তাই প্রশ্ন কিন্তু করে খুব, মানে ইন্টারভিউরদের একটা চয়েসের জায়গা। বিষয়টা কিন্তু খুবই সাধারণ, কিন্তু আমরা যখন পারবো না তখন কিন্তু ভীষণভাবে একটা নেগেটিভ ইম্প্যাক্ট কাজ করবে যে এই সাধারণ বিষয়টা আমি পারি না। আমার interview প্রক্রিয়া শুরুতেই যদি এই প্রশ্নটা করে বসে, ওই জায়গা থেকেই খারাপ হতে শুরু করবে, ভেস্তে যাবে সব। তাই ভালোভাবে জানতে এইরকমভাবেই প্রতিটা বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাকরণগতভাবে বলো, গণিতের উপর, ইংরেজির উপর, অন্যান্য বিষয়ে বিভিন্ন টপিকের ডেমোতে পুঙ্খানুপুঙ্খভাবে আমি কিন্তু ব্যাচে করাচ্ছি এবং পিডিএফ দিচ্ছি। তোমরা যদি এগুলো পেতে চাও তাহলে এখনই দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে ব্যাচে জয়েন হয়ে নাও। আমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে গিয়েছে। প্রথমেই দেখো কয় দীর্ঘিকারে কি এর ব্যবহার। কোনো প্রশ্ন বোঝাতে কয় দীর্ঘিকারে কি এটি ব্যবহার হয়, যেমন তোমার নাম কি, তুমি কি করবে। কয় ঋষিকারে কি এর ব্যবহার দেখো কোথায় হয়। প্রশ্নসূচক অব্যয় হিসাবে বাক্যের মাঝে বা শেষে বসে। এটা সাধারণত হ্যাঁ বা না বোঝাতে, কোনো প্রশ্নের উত্তরে হ্যাঁ হতে পারে বা না হতে পারে, এই জাতীয় বোঝাতে এই কয় ঋষিকারে কি ব্যবহার হয়। তুমি আজ আসবে কি, কাউকে প্রশ্ন করছি, তুমি আজ আসবে কি, সে যদি রাজি হয় তাহলে সে হ্যাঁ বলবে, যদি রাজি না হয় না বলবে। বুঝতে পারলে? তাহলে আজ বৃষ্টি হবে কি, এইরকম। এবার যদি পার্থক্য বলে আমরা কি বলবো দেখো, কয় দীর্ঘিকারে কি এটি একটি প্রশ্নবাচক সর্বনাম, আর কয় ঋষিকারে কি এটি প্রশ্নসূচক অব্যয়। সর্বনাম পদ কাকে বলে? বিশেষ্য পদের পরিবর্তে যে ব্যবহার হয় তাকে বলে সর্বনাম পদ। যেমন এই যে রাম ভালো ছেলে, রামপদটা হচ্ছে বিশেষ্য পদ, রামপদের পরিবর্তেই বসলো সে পদটা, এটাই হলো সর্বনাম পদ। তারপরে দেখো অব্যয় পদ, যে শব্দের যে পদের কোনো রকম রূপ পরিবর্তন হয় না, বাক্যে অর্থ স্পষ্ট করতে সাহায্য করে, তাকেই বলে অব্যয় পদ। যেমন দেখো রাম ও শ্যাম খেলছে, এখানে ও পদটা হলো অব্যয় পদ। তারপরে দেখো দন্তন্য ও মূর্ধন্য, দন্তন্য ও মূর্ধন্য এর পার্থক্য কি? দন্তন্য এর ব্যবহার সাধারণভাবে সব জায়গায় বেশিরভাগ শব্দে দন্তন্য ধ্বনি বেশি ব্যবহার লক্ষ্য করা যায়।
তৎসম শব্দ ছাড়া তদ্ভব, বাংলা, দেশি, বিদেশি বিভিন্ন শব্দে সাধারণত দন্তান্নর ব্যবহার বেশি লক্ষ্য করা যায়। তৎসম শব্দে মূর্ধন্যের ব্যবহার কিন্তু বেশি লক্ষ্য করা যায়। যেমন দেখো এই যে নাম, তদ্ভব শব্দে দন্তন্যর ব্যবহার, গণিত তৎসম শব্দে মূর্ধন্যর ব্যবহার। এই যে দেখো মূর্ধন্যর ব্যবহার রয়েছে, এই যে মূলত তৎসম শব্দে ব্যবহার হয়, বা যখন কোনো শব্দে বয়সীনর, মধ্যনস্য, রি ইত্যাদি থাকে তারপরে মূর্ধন্য ধ্বনি ব্যবহার হয়, যেমন কর্ণ, তৃণ, কৃষ্ণ। দেখো এগুলোর ক্ষেত্রে মূর্ধন্য ধ্বনি ব্যবহার হয়েছে। তারপরে দেখো ব্যঞ্জন বর্ণে দুটো ব রয়েছে, এই দুটো বয়ের ব্যবহার বিধি কি? বাংলায় দুটো ব রয়েছে, তার মধ্যে একটি ব বর্গীয় ধ্বনি বা বর্গীয় বর্ণতে রয়েছে বা ওষ্ঠধ্বনিতে রয়েছে, আরেকটি ব অন্তস্থ ব, যেটাকে অনেক সময় ইয় ধ্বনিও বলা হয়ে থাকে। যেমন দেখো উদাহরণ দেখলে আমরা বুঝতে পারবো, যেমন বালক, এক্ষেত্রে বর্গীয় বয়ের ব্যবহার হয়েছে। এবার অন্তস্থ বয়ের ব্যবহার কোথায় হয়? যুক্ত বর্ণযুক্ত শব্দে কিন্তু অন্তস্থ বয়ের ব্যবহার লক্ষ্য করা যায়, শব্দের মাঝে বা শেষে। যেমন দেখো এই যে স্বপ্ন, এক্ষেত্রে যে বটা ব্যবহার হয়েছে দন্তস্বর সঙ্গে যুক্ত ব হিসেবে, এটি কিন্তু একটি অন্তস্থ ব, বর্গীয় বয় কিন্তু নয়। যেমন দ্বার, এক্ষেত্রে দয়ের সঙ্গে যে বটা যুক্ত হয়েছে এটি অন্তস্থ ব। এরকম আরও রয়েছে, তোমরা দেখে নেবে। তাহলে আমরা এখানে দুটো বয়ের উপস্থিতি লক্ষ্য করলাম, একটি হচ্ছে বর্গীয় ব বা ওষ্ঠ ব, একটি হচ্ছে অন্তস্থ ব। বাংলা ব্যঞ্জন বর্ণে এরকম দুটো ব কিন্তু রয়েছে। আমরা সহজভাবে মনে রাখতে পারি, শব্দের শুরুতে বর্গীয় ব ওষ্ঠবর ব্যবহার হয়, যুক্ত বর্ণে অন্তস্থ বয়ের ব্যবহার হয়। এবার জানবো দন্তস্ব, তালবস্য এবং অধীনস্বর ব্যবহার কোথায় হয়। দন্তস্বর ব্যবহার সাধারণত তদ্ভব ও দেশি শব্দে বেশি ব্যবহার হয়। সাধারণত দন্তস্বরের ব্যবহার বেশি হয়, যেমন সকাল, সন্তান, সাদা, সব ইত্যাদি। তারপরে দেখো তালবস্যের ব্যবহার তৎসম শব্দে বেশি ব্যবহার লক্ষ্য করা যায়। যে শব্দগুলো সাধারণত চ, ছ, জ ইত্যাদি দিয়ে শুরু, তার আগে কিংবা পরে এক্ষেত্রে তালবস্য বয় ব্যবহার হয়, যেমন শান্তি, শিশু, শিক্ষা, দশম। দেখো তারপরে মধ্যনস্বয়ের ব্যবহার কোথায় হয়? এটিও তৎসম শব্দে ব্যবহার হয়। যখন কোনো শব্দে ক, খ, গ, ঘ, প, ফ ইত্যাদি থাকে তার আগে মধ্যনস্বর ব্যবহার হয়। যেমন দেখো যে কষ্ট, পৃষ্ঠা, দুষ্ট, লক্ষ্মী। মনে রাখতে পারি খুব সহজে, যখন এই যে এই বর্ণগুলো থাকবে তার আগে তালবস্য ব্যবহার হবে, এই বর্ণগুলো যখন থাকবে সেখানে মধ্যনস্য। বাকি সর্বক্ষেত্রে সাধারণ ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দন্তস্বর ব্যবহার কিন্তু বেশি হয়। এবার আমরা জানব ব্যঞ্জন বর্ণ বিসর্গ এর ব্যবহার।
বাংলা ব্যাকরণে বিসর্গ চিহ্নটি মূলত সংস্কৃত ভাষা থেকে আগত, কিছু শব্দে ব্যবহৃত হয় এবং এটি একটি ব্যঞ্জন বর্ণের মতো আচরণ করে যা হয়ের মতো উচ্চারিত হয়। যেমন মনঃ কষ্ট, মন আর কষ্ট এই দুটো শব্দের মাঝে এই বিসর্গ ধ্বনিটি ব্যবহার হয়েছে, যার উচ্চারণ হয়ের মতো হয়ে থাকে। যেমন দুঃখ, দুঃখ। এই যে দেখো উদাহরণ রয়েছে, মনোযোগ কষ্ট, মনঃ কষ্ট, মনঃ যোগ কষ্ট, মনকষ্ট। তারপরে দেখো অক্ষর কি বাংলায়? লিখিত বা উচ্চারিত ভাষার ক্ষুদ্রতম একককে বলা হয়ে থাকে অক্ষর। যেমন দেখো কলম একটি শব্দ, একে বিশ্লেষণ করলে আমরা তিনটি অক্ষর পাচ্ছি, ক, ল এবং ম। এবার অক্ষর হলো লেখা ও উচ্চারণ উভয়ের জন্য গুরুত্বপূর্ণ একক। এটি শিক্ষার্থীদের বানান, উচ্চারণ ও শব্দের গঠন বোঝাতে সাহায্য করে। অক্ষর হলো ভাষার ক্ষুদ্রতম একক যা লেখা এবং উচ্চারণে ব্যবহৃত হয়। এবার খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, বিগত বছরে দু হাজার বাইশ ইন্টারভিউতে কিন্তু ইন্টারভিউরা এই প্রশ্নগুলো ঘুরে ফিরে করেছে, এই প্রশ্নটি ঘুরে ফিরে করেছে ক্যান্ডিডেটদেরকে, যে পাঁচটি ভাওয়েল রয়েছে এমন কয়েকটি ওয়ার্ডের নাম বলো। যেমন দেখো এডুকেশন, এখানে ভাওয়েলগুলো কি রয়েছে দেখো, এই যে এডুকেশন স্পেলিংটা আমরা করলে বুঝতে পারবো, এই যে ই এখানে রয়েছে, ইউ এ আই ও, পাঁচটি ভাওয়েলে রয়েছে। এরকমভাবে আরও কিছু ওয়ার্ড রয়েছে, যেমন কলিফ্লাওয়ার, যেমন দেখো রয়েছে যে precaution, automobile, misbehaviour, regulation, authorise, persuasion. তারপরে দেখো খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটিও, শূন্যের আবিষ্কার কোন দেশে হয়েছে? প্রাচীন ভারতীয় গণিতবিদরা শূন্যকে সংখ্যা হিসেবে ব্যবহার করেছিলেন। ব্রাহ্মী সংখ্যা পদ্ধতিতে প্রথম শূন্যের চিহ্ন দেখা যায়, এটা কিন্তু ভারতে হয়েছে। ইন্টারভিউরাও এই প্রশ্নটিও কিন্তু করেছে। এক লাইনে যদি বলতে চাই শূন্যের আবিষ্কার সম্পর্কে, ভারতের গণিতবিদরা করেছিলেন, এটি ব্রাহ্মী সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত হয়। এবার যে প্রশ্নটি করতে পারে ইন্টারভিউয়াররা, ছোট্ট শিক্ষার্থীদেরকে বোঝানো বা শেখানোর সময় শূন্যের ব্যবহার কখন করবেন? কোনো সংখ্যা যেমন এক থেকে নয় পর্যন্ত শেখানোর আগে করবেন না পরে করবেন? আমরা উত্তরটা কি বলবো? আমাদেরকে কিন্তু সংখ্যা বা অঙ্ক শেখানোর সময় আগে এক থেকে শুরু করি, এক থেকে ন পর্যন্ত আগে শেখাবো, তারপর শূন্যের ধারণা দেব। কেননা শূন্যের ধারণা শিক্ষার্থীদের কাছে বিমূর্ত হয়ে থাকে, শূন্য সম্পর্কে সহজে অবগত হয় না। কোনো শিক্ষার্থী আগে এক থেকে ন পর্যন্ত জানে, সেগুলোর সংখ্যা বাস্তবের সঙ্গে মিল খুঁজে, তারপরে তারা শূন্যের ব্যবহার ভালো করে বুঝতে পারে। এই জন্য শূন্য পরে শেখাতে হবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। তারপরে দেখো অ্যাপোস্ট্রফি, এই যে চিহ্নটি রয়েছে এটির ব্যবহার কখন হয়?
এটির ব্যবহার হয় কোনো অধিকার বা মালিকানা বোঝাতে। ইংরেজিতে কারো কোনো কিছু অধিকারে রয়েছে বোঝাতে অ্যাপোস্ট্রফি ব্যবহার হয়। যেমন ধরো রাহুলের বই, ইংরেজিতে আমরা কি বলবো? রাহুলস বুক। এই যে দেখো রাহুল লিখলাম, এরপরে আমি অ্যাপোস্ট্রফি এসটি ব্যবহার করব, মানে রাহুলের অধিকারে রয়েছে এই বইটি, বোঝা গেল? তারপরেই দেখো পূর্ণ সংখ্যা বা হোল নাম্বার কি। গণনা বা গণিতের বিভিন্ন হিসেব নিকেশের ক্ষেত্রে আমরা এগুলো ব্যবহার করি। যেমন দেখো যে শূন্য এক দুই তিন চার পাঁচ এই সংখ্যাগুলোর ক্ষেত্রে। পরবর্তী দেখো ইম্পর্টেন্ট প্রশ্ন এক, এই সংখ্যাটি কি মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা? কি হবে উত্তরে? এক কিন্তু মৌলিক সংখ্যাও নয়, যৌগিক সংখ্যাও নয়, তাহলে আমরা কি বলবো? কোনোটিই নয়। তাহলে যদি বলে তাহলে এক তাহলে কি সংখ্যা, তাহলে আমরা কি বলবো? এক একটি স্বাভাবিক সংখ্যা বা মূলদ সংখ্যা বা বাস্তব সংখ্যা, এইভাবে আমরা বলতে পারি। তারপরে দেখো যে মৌলিক সংখ্যা কাকে বলে? কোনো সংখ্যার আমরা যখন উৎপাদক নির্ণয় করব বা গুণনীয়ক, কোনো সংখ্যাকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায় বা কোনো সংখ্যা কোন কোন সংখ্যা দিয়ে বিভাজ্য, সেই বিভাজ্য সংখ্যা যদি লক্ষ্য করা যায় এরকম যে কোনো সংখ্যার বিভাজ্য সংখ্যা শুধুমাত্র রয়েছে এক এবং সেই সংখ্যাটি নিজেই, তাহলে সেই সংখ্যাটিকে বলা হয় মৌলিক সংখ্যা। যেমন দুই, তাহলে দুই কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? এক এবং দুই। দেখো দুটো সংখ্যা রয়েছে এখানে, একটি হচ্ছে এক, একটি নিজেই, তাই এটি মৌলিক সংখ্যা। যদি বলি চার, চার কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? এক দুই চার। দেখো এক তো রয়েইছে, সেই সংখ্যা চারও রয়েছে, তাছাড়াও দেখো দুই দ্বারা বিভাজ্য। দেখো তাহলে এটি কি? এটি কিন্তু মৌলিক সংখ্যা নয়, এটি একটি যৌগিক সংখ্যা। তারপরে যে প্রশ্নটি রয়েছে দেখো, অন্তস্থ জ, অন্তস্থ অ ও অন্তস্থ জয়ের মধ্যে পার্থক্য কি রয়েছে? দেখো অন্তস্থ জয়ের ব্যবহার জানবো। মূলত ব্যঞ্জন বর্ণের স্বাভাবিক ধ্বনি হলো জ। শব্দের শুরুতে বা মাঝখানে এই জয়ের ব্যবহার লক্ষ্য করা যায়। যেমন দেখো এই যে যত্ন, শুরুতেই রয়েছে জয়ের ব্যবহার, যাত্রা এখানেও শুরুতে রয়েছে, যোগ ইত্যাদি শব্দে কিন্তু অন্তস্থ জয়ের ব্যবহার শুরুতেই লক্ষ্য করা যায়। এবার আমরা ব্যবহার শুনবো অন্তস্থ অয়ের ব্যবহার। অন্তস্থ বর্ণ হিসেবে এটি বসে, যুক্ত বর্ণে ব্যবহার হয়।
কোনো শব্দের শেষে বা মধ্যে ব্যবহার হয়। যেমন দেখো এই যে দেশীয় শব্দটির মধ্যে দেখো শেষে যে শেষে দেখো অন্তঃস্থর ব্যবহার রয়েছে। তারপরে দেখো চন্দ্রবিন্দুর ব্যবহার জানবো ব্যঞ্জনবর্ণ হিসেবে। চন্দ্রবিন্দু হলো চিহ্ন যা স্বরবর্ণের সঙ্গে বসে নাসিক স্বর বা নাসিক্য স্বর হিসেবে বা নাসিক্য ধ্বনি হিসেবে ব্যবহার হয়। যেমন দেখো চাঁদ বানান, চাঁদ, এখানে নাসিক্য ধ্বনি হিসেবে কিন্তু চন্দ্রবিন্দুর ব্যবহার লক্ষ্য করা যায়। যেমন হাঁস, সাঁতার, দেখো চন্দ্রবিন্দুর ব্যবহার হয়েছে নাসিক্য ধ্বনি হিসেবে। চন্দ্রবিন্দু প্রধানত স্বরবর্ণের উপর বসে নাসিক ধ্বনি বোঝাতে, মনে রাখবে। এবার যেটা জানবো অঙ্ক কি। অঙ্কের সংজ্ঞা দেখো কি রয়েছে। অঙ্ক হলো সংখ্যার লেখা বা চিহ্নিত রূপের একক। এর ব্যবহার কখন লক্ষ্য করা যায়? দেখো সংখ্যার রূপ বোঝাতে গণনা ক্ষেত্রে ব্যবহার হয়। যেমন এই যে শূন্য, এক, দুই, তিন বলি তেরো বা পনেরো হাজার। তেরোটা কিন্তু সংখ্যা, কিন্তু তেরো সংখ্যাটাতে রয়েছে অঙ্ক কি এক, তিন, পনেরো হাজার সংখ্যা কিন্তু পনেরো হাজার। অঙ্ক বললে এক পাঁচ শূন্য শূন্য শূন্য। অঙ্ক হলো দেখো অঙ্ক হলো একটি সংখ্যা প্রকাশের উপায়। এবার দেখো সংখ্যা কি। সংখ্যা হলো গণনা বা পরিমাণ বোঝানোর জন্য ব্যবহৃত একটি ধারণা। এর ব্যবহার লক্ষ্য করা যায় দেখো গণনা, পরিমাপ, গণিতের হিসাব নিকাশে। এই যে দেখো এক, দুই, তিন, চার, দশ, পঁচিশ, এখানে প্রত্যেকটি সংখ্যা মানে এক যেরকম সংখ্যা পঁচিশও সেরকম সংখ্যা। যদি অঙ্ক হতো তাহলে পঁচিশে কি হতো, দুই একটি অঙ্ক হতো, পাঁচ একটি অঙ্ক হতো। তো এই ছিল বাংলা, ইংরেজি এবং অঙ্কের উপর বেসিক যে প্রশ্নগুলো ইন্টারভিউয়াররা করে থাকে সে সম্পর্কে আলোচনা। তো এই ধরনের অসংখ্য টপিক রয়েছে যেগুলো থেকে ইন্টারভিউয়াররা বেছে বেছে প্রশ্ন করে, সেগুলো কিন্তু আমরা ডিটেলসে ক্লাসে করাচ্ছি, মানে ব্যাচে কিন্তু করাচ্ছি। তোমরা যদি ডিটেলসে এই বিষয়গুলো শিখতে চাও এবং এগুলো শিখে ইন্টারভিউতে ভালো স্কোর মানে out of ten nine plus পেতে চাও, তার পাশাপাশি খুব সুন্দরভাবে ডেমনস্ট্রেশন ইউনিক ইউনিক বিষয়ে ডেমো দিতে চাও, এ টু জেড সমস্ত কিন্তু ব্যাচে আমি করাচ্ছি এবং অলরেডি কিন্তু ব্যাচে ক্লাস শুরু হয়ে গিয়েছে। ইন্টারভিউর প্রক্রিয়াও কিন্তু খুব শীঘ্রই শুরু হতে চলেছে। তাই বেটার প্রস্তুতি নিতে তোমরা এখনই চলে আসো আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে ব্যাচে জয়েন হয়ে নাও।